নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে মটরশুঁটি বা কড়াইশুঁটির ধোকার ডালনা রেসিপিটি শেয়ার করছি। সো চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি এক বাটি ছোলার ডাল নিয়েছি, ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়ে নিয়েছি এক বাটি কড়াইশুঁটি। এবারে একটা একটা মিক্সিং জারে সেই ছোলার ডাল আর মটরশুঁটিটাকে আমি একটা ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে এবারে একটু সামান্য জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে সেই আগে থেকে পেস্ট করে রাখা সেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন তো আমি আগেই দিয়ে রেখেছিলাম। এবারে সেই পেস্টটাকে আমি একটু তেলের মধ্যে দু থেকে তিন মিনিটের মতন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে একদমই লোতে রাখতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে ভালো করে সমস্ত কিছু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু আদা কুচি। আদাটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা থালার মধ্যে আমি সামান্য একটু তেল হাতে মাখিয়ে থালাটার মধ্যে ভালো করে সেটাকে স্প্রেড করে দিচ্ছি। এবারে সেই পুরটাকে কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, গরম অবস্থাতেই ঢেলে দিয়েছি। এবারে হাত দিয়ে এটাকে একটা স্কোয়ার আকারে কিন্তু আমি শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নেওয়ার পরে কিন্তু আমার এটাকে ঠান্ডা করে নেওয়ার পালা, একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপরে কিন্তু ধোকাগুলোকে কেটে নিতে হবে। ঠান্ডা অবস্থায় না কাটলে কিন্তু জিনিসটা ভালো জমবে না। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে এটাকে বরফির আকারে পিস পিস করে নেব। একদম পুরোপুরি ঠান্ডা করে কাটতে হবে, তা না হলে কিন্তু এটা একটু নরম ধরনের হয়, তা না হলে কিন্তু একদমই ভেঙে যাওয়ার চান্স থাকবে। দেখতেই পাচ্ছ বরফি আকারে আমার কাটা হয়ে গেছে। এবারে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবারে আমি সেই ধোকাগুলো এক এক করে ভেজে নেব।
ধোকাগুলোর এক পাশ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আমরা কিন্তু নিরামিষে এরকমভাবে বানিয়ে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতেই পারি, তাই না? কারণ একই রকম রান্না খেতে খেতে, একঘেয়েমি রান্না খেতে খেতে আর কিন্তু ভালো লাগে না। তাই এটা একদম নিত্য নতুন একটি রেসিপি। আর শীতকালে যেহেতু মটরশুঁটি একদম পুরো অ্যাভেলেবেল থাকে, সেই কারণে কিন্তু আমরা এটা বানিয়ে ট্রাই করে খেয়ে দেখতে পারি। আমি সবগুলো ধোকা একইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা তোমরা কিন্তু একটু ড্রাই ড্রাইভাবে তৈরি করে রুটি পরোটার সাথেও খেতে পারো, ভালো লাগবে খেতে। এবারে ধোকাগুলো ভেজে নেওয়ার পরে যে তেল ছিল তার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ জিরে বাটা, দেড় চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। দিয়ে এবারে মশলাটাকে ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। কিছুটা সময় নিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাটা। এখানে আমি দশ বারোটা কাজু ভালো করে বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সেই কাজু বাটা। কাজু বাটা দিয়ে ভালো করে আমি সমস্তটাই কিন্তু কষিয়ে নিলাম। এরপরে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু কাজু বাটাটা দেওয়ার সাথে সাথে লেগে যাওয়ার চান্স থাকে, সেই কারণে আমি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। দেখো ডালনার ঝোল কিন্তু আমার পুরো ফুটছে। এরপরে আমি ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম টকবক করে যখন ফুটছে সেই মুহূর্তেই কিন্তু আমি ধোকাগুলোকে দিয়ে দিয়েছি, কারণ ধোকাগুলো দিয়ে খুব একটা বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তা না হলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে। দু তিন মিনিটের মতন ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এই মটরশুঁটি দিয়ে ধোকার ডালনা রেসিপিটি। তৈরি হওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম গরম ভাতের সাথে রেডি আমার এই মটরশুঁটি দিয়ে ধোকার ডালনা রেসিপিটি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ।